বড় বড় শোরুমগুলোয় baby collection খুব একটা নেই বললেই চলে। আমার ঘুরতে ঘুরতে পা পুরোটা ব্যথা হয়ে গেছে। তারপরে ইজিতে ঢুকলাম, সেখানে আমি ওনাদের সাথে কথা বললাম।
তার
তারপরে ওনারা আমাকে ইজির বেবি শপে যেতে বলল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। এখানে baby collection ভালোই ছিল, তবে সাইজে মিলতেছিল না। আমার বাচ্চাটা এতটাই শুকনা যে সাইজে হইলে বডিতে হয় না, বডিতে হইলে সাইজে হয় না, এরকম একটা অবস্থা। যা যা পছন্দ হচ্ছিল সেগুলো সাইজের জন্য নিতে পারতেছিলাম না। কি একটা বাজে সিচুয়েশনের ভিতর পড়ে গেছি। একদিকে পা পুরোটা ব্যথা হয়ে গিয়েছে, অন্যদিকে এই যে সুন্দর সুন্দর jaket গুলো দেখতে পাচ্ছেন, এগুলো ভীষণ কিউট। ওরে পরানোর পরেও সুন্দর লাগছে, কিন্তু সাইজে হচ্ছিল না, ও এতটা শুকনো। এই যে মেয়ে বাবুদের এই jaket টা ভীষণ একটা কিউট jaket, এটা আমার অনেক ভালো লেগেছে। কালার প্লাস ডিজাইনটা খুবই সুন্দর। আমার মেয়ে বাবু থাকলে আমি এটা অবশ্যই নিয়ে নিতাম। তারপরে শেষে কি আর করার, একটা jaket নিয়ে নিয়েছি। এই jaket টা ভীষণ ভালো, কারণ হচ্ছে বাইরে বের হলে একদম বাতাস ঢুকতে পারবে না। তবে আমার কাছে মনে হয়েছে প্রত্যেকটা jaket এর দাম একটু ওভার প্রাইস লেখা। বাচ্চাদের jaket একদম দুই হাজার প্লাস থেকে শুরু হয়েছে। ওই ধরনের যতগুলো jaket রয়েছে সবগুলোর দামই হচ্ছে দুই হাজার প্লাস করে। আর এই যে দেখতে পাচ্ছেন সোয়েটারগুলো, এগুলোর দাম একটু কম আছে, নয়শো টাকা, আটশো টাকা বা হাজার বারোশো টাকার ভিতরেই এগুলো পেয়ে যাবেন, তাও হচ্ছে অফার প্রাইসে। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।